এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানত, ও জায়গাতে ভোট দিলে ভাই হবে খেয়ানত। ঠিক না বে ঠিক? ঠিক। ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানত, ও জায়গাতে ভোট দিলে ভাই হবে খেয়ানত। দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা সজাগ থাকা চাই, যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ঠিক না বে ঠিক? ঠিক। সিল মারবো কোন জায়গায়? ভালো জায়গায়, আল্লাহ ভীরু দেখে, রসুলের সুন্নাত বলা দেখে। ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, সাক্ষ্য যদি ভালো দেন, এটার ইবাদতের সওয়াব কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামায় পৌঁছায় দিবে। আর আপনার সাক্ষ্যের কারণে আপনার এলাকার চেয়ারম্যান যদি গুনাহ করে, আপনার সাক্ষ্যের কারণে মেম্বার যদি চুরি করে, আপনার সাক্ষ্যের কারণে মেম্বার যদি গুনাহ করে, হারাম খায়, এই মেম্বারের যতদিন গুনাহ আসবে সমস্ত গুনাহের দায়ভার আপনার কাঁধে নিতে হবে। ঠিক না বেঠিক? এই জন্য খুব সাবধান। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু নেতার যোগ্যতা সবাইকে দেন না। এই জন্য বলতেছেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। হে নেতার দলেরা, তোমরা তোমাদের আমানত যাদের যারা তোমাদের কাছে পায় তাদের আমানতটা ঠিকমতো তোমরা তাদের কাছে পৌঁছায় দাও।